একদম গাছের টাটকা আম। আমি এই কাঁচা আমটা দিয়ে বানাবো আমের মিষ্টি আচার। তখন এই গরমকালে বিকেলবেলায় ছাদে বসে আচার খেতে হেব্বি লাগে, তো তার জন্য আমি আজকে মিষ্টি আচার বানাবো। তো চলো আমি এখন এই আমের আচারটা বানিয়ে ফেলি।
প্রথমে এই আমগুলোকে খুব ভালো করে ধুয়ে নেব। তারপরে সব আমগুলো এরকম ছোট ছোট করে কেটে নিচ্ছি। সব আমগুলো কাটা হয়ে গেলে আবারও খুব ভালো করে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রোদে দিয়ে শুকিয়ে নেব। এখন আমি আচার বানানোর জন্য প্রথমে বানিয়ে নিচ্ছি একটা ভাজা মশলা। তার জন্য এই ফ্রাইং প্যানে দিচ্ছি গোটা মৌরি, গোটা জিরে, গোটা ধনে, রাঁধুনি আর গোটা শুকনো লঙ্কা। এগুলোকে খুব ভালো করে ভেজে নিচ্ছি। কালারটা চেঞ্জ হয়ে গেছে, এইবার নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। ঠান্ডা হয়ে গেলে পরে গুঁড়ো করে নেব। আর এখন কড়াইতে অল্প করেই তেল দিয়েছি আর ফোড়নে দিয়েছি দুটো শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। হ্যাঁ, ফোড়ন দেওয়ার সময় খেয়াল রাখতে হবে শুকনো লঙ্কাটা যেন কালো না হয়ে যায়। এই যে আমগুলো রোদে শুকিয়ে নিয়েছিলাম, আমি দুদিন রোদে দিয়ে শুকিয়েছি। এইবার এই আমগুলোকে দিয়ে আচার বানিয়ে নিচ্ছি। এ দেখো কীরকম বেশ শুকিয়েছে এবং শুকিয়ে কাঠ হয়ে যায়নি, বেশ সুন্দর হয়েছে। এইবার এই তেলের মধ্যে আমগুলো দিয়ে কিছুক্ষণ সাঁতলে নেব। পুরো ভাজবো না, একটু সাঁতলে নিতে হবে। এবার এর মধ্যে আমি অল্প করে লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে আবারও একটু সব আমগুলোর সাথে মিশিয়ে দিচ্ছি। এইবার দিয়ে দিচ্ছি চিনি। যেহেতু আমি মিষ্টি আচার বানাবো তাই চিনির পরিমাণটা একটু বেশিই দিতে হবে। এখানে আমার প্রায় সাড়ে তিন কেজি মতন আম ছিল, আমি দু বাটি মানে প্রায় এক কেজি মতন আমি চিনি ব্যবহার করেছি। তো চিনিটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। আস্তে আস্তে চিনিটা গলে যাচ্ছে, গলে গিয়ে এভাবে জল বেরোচ্ছে, মানে পাতলা হয়ে যাচ্ছে। এবার এটা আরও পাতলা হয়ে যাবে। এই যে জলটা বেরোবে এটা দিয়েই আমটা সেদ্ধ হয়ে যাবে। দেখতেই পাচ্ছ বেশ কি সুন্দর পাতলা হয়ে গেছে। এবার জাল দিয়ে দিয়ে এই যে চিনিটা পাতলা হয়ে গেছে এটাকেই শুকিয়ে নিতে হবে। আর মাঝে মাঝে একটু নেড়ে দিতে হবে, তা না হলে নিচে ধরে যেতে পারে। জলটা কি সুন্দর শুকিয়ে এসেছে, মানে চিনিটা গাঢ় হয়ে আসছে, আচারটা মোটামুটি হয়ে এসেছে। এই সময় আমি ভাজা মশলাটা দিয়ে দিচ্ছি। এই ভাজা মশলাটা না আমি একদম ডাস্ট করিনি, একটু দানা দানা রেখেছি, তার কারণ একটু দানা থাকলে না খেতে বেশ ভালো লাগে। আচারটা রেডি হয়ে গেছে। আমি এই সময় গ্যাসটা বন্ধ করে দিচ্ছি।
যেটুকুনি পাতলা আছে আচারটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন আরও গাঢ় হয়ে যাবে। এই দেখো আচারটা ঠান্ডা হয়ে গেছে, আমি দু ঘন্টা পরে এসেছি, কি সুন্দর গাঢ় হয়ে গেছে। এখন একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। একটা প্লেটে আমি আচারটা নামিয়ে নিয়েছি। কি সুন্দর দেখতে হয়েছে আর কালারটা কি দারুণ হয়েছে, তাই না? খেতে আশা করি ভালোই হবে। তো চলো একটু খেয়ে দেখি।
আমি আচার নিয়ে ছাদে চলে এসেছি, এখন এটা খেয়ে দেখবো কেমন হয়েছে। মানে চামচ দিয়ে কি আচার খেয়ে পোষায় বলো তো? এত সুন্দর নিজের হাত থাকতে আচার সবসময় হাত দিয়ে খেতে হয়। হুম হুম চমৎকার হয়েছে।